হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি কাক্সি মাছ আর শুধুমাত্র পেঁয়াজ দিয়ে হাতে মাখা চচ্চড়ি রেসিপি। প্রথমে আমি ছোট্ট একটা কড়ার মধ্যে পেঁয়াজ কেটে নিয়েছি বেশি করে, আর কাঁচামরিচ নিয়েছি। ঝালটা আপনারা বুঝে শুনে দেবেন আপনাদের প্রয়োজন মতো। আমি এখানেও অনেক করে পেঁয়াজ নিয়েছি, যেহেতু এটা শুধুমাত্র পেঁয়াজ দিয়ে রান্না হবে। দিয়ে দিছি স্বাদ মতো নুন, দিয়ে দিছি হলুদ গুঁড়ো, দিছি লাল মরিচের গুঁড়ো। বন্ধুরা, চচ্চড়িটা অসাধারণ টেস্টি হয়েছিল, এক পিঠ লাল লাল করে করেছি। দিয়ে দিছি সয়াবিন তেল। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আপনাদের কমেন্ট পেলে, সাবস্ক্রাইব পেলে, লাইক পেলে আমাদের ভিডিও করার উৎসাহ আর অনেক বেশি বেড়ে যায়। আমি এখন গরু মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ওই পেঁয়াজগুলো কিন্তু আমি তেল দিয়ে সুন্দর করে একটু টাইম নিয়ে মাখিয়ে নিয়েছি। এর মধ্যে কোনো রকম আমি কোনো মশলা ব্যবহার করিনি। দেখুন, এখন আমি পানি দিয়ে দেব পরিমাণ মতো। বন্ধুরা প্লিজ মনটাকে একটু নরম করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি এটাকে চুলায় বসিয়ে দেব। এটা গরম ভাত রুটির সাথে খেতে অসাধারণ লাগে, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা। তাহলে আমার রান্নাটা হয়ে গিয়েছে। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।